নমস্কার বন্ধুরা, সঙ্গীতার লাইফ সাইকেল চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গুড় ছোলার একটা অসাধারণ আর মুখরোচক রেসিপি। দারুণ টেস্টি এই গুড় ছোলার রেসিপি কিন্তু ঠিক ততখানি সহজ। আশা করছি আপনাদের প্রত্যেকেরই আজকের রেসিপিটি খুবই পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন আর প্রচুর পরিমাণে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। খোসা ছাড়ানো এক বাটি ছোলা নিয়েছি। এটা ড্রাই রোস্ট করা ছোলা আর খুব সহজেই বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা বাড়িতেও কিন্তু এইভাবে ছোলাটাকে ভেজে নিতে পারেন। নিয়েছি এক বাটি খেজুরের গুড়। বাজারে ফ্রেশ খেজুরের গুড় এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তার কারণ ঠান্ডাও পড়ছে ধীরে ধীরে। আজকের রেসিপির জন্য এই দুটো উপকরণই লাগবে। কড়াই গরম করে এর মধ্যে প্রথমে খেজুরের গুড়টাকে দিয়ে দেব। সামান্য একটুখানি জল দিয়ে ঢেকে রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দু তিন মিনিটের মধ্যেই দেখবেন খেজুরটা একদম গলে গেছে। একদম লো ফ্লেমে খেজুরের গুড় জাল দিতে হয়। গুড়টা যখন খুব ভালোভাবে জাল দেওয়া হয়ে যাবে তখন একটি কাচের পাত্রের মধ্যে সামান্য একটুখানি জল নিয়ে তার মধ্যে গুড়টাকে দিয়ে রাখবো। ঠান্ডা হয়ে গেলে যদি গুড়টা শক্ত হয়ে ক্রিস্পি হয়ে যায়, তার মানে গুড়টা পারফেক্টভাবে জাল দেওয়া হয়েছে। গুড়ের যে কোনো রান্না করার সময় গুড়টা ঠিকমতো জাল হয়েছে কিনা এটা দেখার জন্য আপনারা এই টেকনিক ফলো করতে পারেন। ঠান্ডা হওয়ার পরেও যদি গুড়টা সামান্য একটু নরম থাকে তাহলে গুড়টাকে আরও দু তিন মিনিটের জন্য জাল দিয়ে নিন। গুড়টা যখন একদম পারফেক্টলি জাল দেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা ছোলাটাকে দিয়ে দেব। এই সময় কন্টিনিউয়াসলি ছোলাটাকে নাড়তে হবে যাতে ছোলাটার চারপাশ দিয়ে গুড়ের একটা খুব সুন্দর কোটিং তৈরি হয়ে যায়। ভালোভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখবেন ছোলাটা একদম ঝরঝরে হয়ে গেছে। গোটা রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবেন, কারণ গ্যাসের ফ্লেম হাইতে থাকলেই গোটাটাই কিন্তু জ্বলে যাবে। দেখুন বন্ধুরা, জাল দিতে দিতেই ছোলার চারপাশ দিয়ে গুড়ের একটা খুব সুন্দর কোটিং হয়ে যাচ্ছে এবং এটা অনেক বেশি ঝরঝরেও হয়ে যাচ্ছে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে যখন ঝরঝরে হতে থাকবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব, কারণ এই পাত্রটা অনেকটাই গরম। এখানে যদি গোটা রান্নাটাই রেখে দেওয়া হয় তাহলে অনেক সময় কিন্তু সেটা পুড়েও যেতে পারে।
দেখুন গরম অবস্থাতেই এটা কতটা বেশি ঝরঝরে হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এটাকে একদম ঠান্ডা করে রুম টেম্পারেচারে নিয়ে চলে আসব। এরপরে এটাকে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে স্টোর করতে পারেন। গরম অবস্থায় দেখবেন আউটার লেয়ারটা ক্রিস্পি হলেও ছোলার ভেতরটা কিন্তু একটু নরম থাকে। ঠান্ডা হওয়ার পরে খেয়ে দেখবেন যেমন ছোলার আউটার লেয়ারটা ক্রিস্পি হয়, তেমন ভেতরটাও ক্রিস্পি হয়। শীতের শুরুতেই বানিয়ে রেখে দিন, দারুণ লাগে খেতে, ভীষণ মুখরোচক। সন্ধ্যার টিফিনে মুড়ির সঙ্গে বা যে কোনো জিনিসের সঙ্গে কম্বাইন করেও কিন্তু আপনারা এটাকে খেতে পারেন, এমনকি টক দইয়ের মধ্যে দিয়েও খেতে পারেন। এটা দুর্দান্ত লাগে খেতে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন আর প্রচুর পরিমাণে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন আপনার বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।